আমলকি গুণ সর্দি কাশি জম। Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ঠান্ডা তো পড়েই গেল, ঠান্ডার শুরুতেই কিন্তু আমলকি চ্যবনপ্রাশ আমরা ভিলেজ রান্নাঘরে নিয়ে এসেছি। আর এই সর্দি কাশি জ্বর একদম ধারে কাছে আসবে না বন্ধুরা, তাই অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে বানাবো আমলকি চ্যবনপ্রাশ। চ্যবনপ্রাশ ঠান্ডাতে সর্দি কাশি লেগেই আছে সবসময়। সকালবেলা খালি পেটে দু চামচ খেলে সর্দি কাশি আর ধারে পাশে ঠিকবে না। তো বন্ধুরা, রান্নাটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন।
বড় ছোট
কিভাবে রান্নাটা আমরা এই রান্না বলছি রেসিপিটা শুরু করি, তো আপনারা সঙ্গে থাকুন।
আমলকি চ্যবনপ্রাশ, তার জন্য কিন্তু আমি তুলসী পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের দাদা পুরো একটা গাছ নিয়েই চলে এসছে, তাই পাতাগুলো আমি বেছে বেছে ছাড়িয়ে নিই। এখানে পিন খেজুর ভিজিয়ে রেখেছি, আদা কেটে রেখেছি, আমলকি ভেজানো আছে। আমি এখানে এক কেজি আমলকি কিন্তু ভিজিয়ে অনেকক্ষণ থেকে রেখে দিয়েছি। এবার ধুয়ে এটাকে থালাতে রাখবো, তারপরে সেদ্ধ করতে দেবো। আমলকিগুলো কিন্তু দারুণ আছে। আমি এখানে সেদ্ধ করার জন্য কুকার নিয়ে নিয়েছি। কুকারে এবারে ধুয়ে রাখা আমলকিগুলো দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। এটা আমি প্রেসার কুকারে ভাপিয়ে নেবো, কারণ বিচনগুলো তাহলে ভালো ছাড়ানো যাবে। আপনারা চাইলে কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন হালকা।
দেবো, উনুনটা ধরে গিয়েছে।
এখানে খেজুরটা আধ ঘন্টা হয়ে গেল, এবার বিচনগুলো কিন্তু ছাড়ানো যাবে।
আমি এই মশলাগুলো লাগবে সব। তেজপাতা ভেঙে দিয়ে দেবো। এই মশলাগুলো ভেজে নেবো। দেবো এখানে পনেরো কুড়িটা ছোটো এলাচ, বড়ো এলাচ চারটে, লবঙ্গ দশ পনেরোটা, জয়ত্রী একটা, গোলমরিচ পনেরো কুড়িটা, স্টার আনিস আর ডালচিনি, এগুলো ভেজে নেবো।
একদম মুখরোচক, খুব সুস্বাদু হবে আমলকি চ্যবনপ্রাশ।
মাঝে মতো মৌরি দিয়ে দেবো। মৌরিটাও ভেজে নেবো ভালো করে।
এদিকে তুলসী পাতাগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। করে বিচনগুলো এবার ছাড়িয়ে নেবো। একটা হয়ে গেল।
দেখো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ঠান্ডা করে তারপর পেস্ট করে নেবো।
প্রেসার কুকারে দেওয়া আমলকিগুলো সেদ্ধ করার জন্য বসিয়ে দেবো। বন্ধুরা, এই মশলাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি পেস্ট করে নেবো।
তুলসী পাতাগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে বন্ধুরা, একদম ডাঁটার মধ্যেখানে যে কচি কচি ডাঁট ওইগুলো দিয়েছি, পাতা সবই আছে। এবারে মিক্সির বাটিতে ভরে দেবো।
হ্যাঁ গো, কাঁটাটা কি ছিল নাকি
ভালো করে একটু ধুয়ে নিতে হবে, পোকা টোকা থাকে তো, ধুলো বালি। কেটে ধুয়ে রাখা আদাগুলো দিয়ে দেবো একই সাথে। কুটুমনও চলে এসছে।
বেজে গেছে, এবার নামিয়ে রেখে দিচ্ছি। আজকাল মিক্স করে দেবো।
বন্ধুরা, এবার আমি এই আমলকিগুলো এবার ঠান্ডা করতে দিই, ভালোই সেদ্ধ হয়ে গেছে, বিচনগুলো বেরিয়ে যাচ্ছে একদম, সেদ্ধ ভালোই হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করতে দেবো।
চার পাঁচটা সিটি মেরেছিলাম, আমলকি সেদ্ধ হয়ে গেছে। এবার ভিতরে বিচনগুলো ছাড়িয়ে নেবো। কত সুন্দর ছেড়ে যাচ্ছে বন্ধুরা, এখনো গরম আছে।
গরম আছে তাই ঠান্ডা জলে একটু ডুবালাম, না ছাড়ানো যাবে না।
বন্ধুরা, আমলকিগুলো ছাড়ানো হয়ে গেছে, এবারে পেস্ট করে নেবো।
আমলকি ছাড়ানো হয়ে গেল।
ওই বড় বাটিটা দাও, মিক্সচার মেশিনে পেস্ট করে নেবো। একবারে হবে না, দুবার করতে হবে। এবারে পেস্ট করে নিয়ে আসি। পেস্ট করে নিয়ে এলাম, এবার বার করে নেবো। আচ্ছা, ওইখানেই বার করবো এক জায়গায়। গরম হয়ে গেছে, এবারে এখানে আমি ঘি দেবো, গাওয়া ঘি দু চামচ তিন চামচ দিলাম বন্ধুরা। বন্ধুরা, ঘিটা গরম হয়ে গেছে, এবারে আমি পেস্ট করা আমলকি দিয়ে দেবো।
আমলকি তো আমরা প্রতিটা ঘরে ঘরে খেয়েই থাকি কম বেশি, তাই এই ঠান্ডার সময় কিন্তু উপকারিতাও আছে। এই ঠান্ডার সময় সর্দি কাশি জ্বর ছোট বড় সবাই খেতে পারে। তাই ভাবলাম যে আমাদের ক্যামেরাম্যানের তো ঠান্ডা লাগার একটু আছে অভ্যাস, তাহলে ওর জন্য বিশেষ করে বানানো যে একটু আমলকি চ্যবনপ্রাশ বানাই, তাহলে রোজ এক চামচ করে খেলে সর্দিটা একটু কম হবে। তো আপনারাও এভাবেই বাড়িতে বানিয়ে রাখবেন আর প্রত্যেক দিন খাবেন, দেখবেন ঠান্ডা আপনার ধারে কাছে আসতে পারবে না।
আমি কষে কষে যে জলটা ছিল জলটা পুরোটাই মেরে দিয়েছি, দেখুন আর জল নাই। এবারে এখানে আমি দিয়ে দেবো গুড়। এটাতে বন্ধুরা গুড় লাগবেই কিন্তু।
হ্যাঁ, গুড়টা না দিলে কিন্তু হবে না। গুড়, পিন খেজুর,
এখানে আমি পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম গুড় দেবো।
গুড়, পিন খেজুর এগুলো কিন্তু লাগবেই।
আইডিয়াটা করে পাঁচশো গ্রাম গুড় দেবো।
একটু বেশি করে বানাচ্ছি, ক্যামেরাম্যান আর আমি তো খেয়েই নেবো অর্ধেক।
সকালে খালি পেটে খাবে,
হ্যাঁ, সকালে খালি পেটে খেলে এটা কিন্তু খুব কাজে দেবে।
কাজে দেবে। বন্ধুরা এটাতে লবণ তো লাগে না, কিন্তু আমি টেস্ট করার জন্য একটু এখানে হালকা বিট লবণ দেবো, হাফ চামচের থেকে হাফ চামচ।
মিষ্টি, মিষ্টির একটু স্বাদটা আসবে তার জন্য কিন্তু।
এখানে দিয়ে দেবো আমি তুলসী পাতা, আদা আর পিন খেজুর একসঙ্গে বেটে নিয়েছি, নিয়ে দিয়ে দেবো। খুব ফুটছে,
টকবক টকবক করে ফুটছে খুব। বন্ধুরা, এই যে মশলাটা করে রেখেছি, মশলাটা অর্ধেকটা এখন দিয়ে দেবো, আর একটু রাখলাম, নামাবার আগে দেবো। এটা এটাতেই খুব গন্ধটা ভালো বেরোবে।
এবারে হয়ে এসছে বন্ধুরা, আর একটু জলটা শুকিয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, ফুটছে একদম, হাতগুলো সব পুড়ে যাচ্ছে একদম, সব ছুটে আসছে পুরো।
বাপ, যাও।
এটা কিন্তু হাত পুড়লে এ করলে হবে না বন্ধুরা, তাই এটা নাড়াচাড়া কিন্তু অনবরতই করতে হবে। দেখছেন ফুটে ফুটে আসছে একদম এগুলো, নাড়াচাড়া করতেই হবে, নাহলে লেগে গেলে জিনিসটা খারাপ হয়ে যাবে।
গুঁড়ো গোলমরিচ দেবো এক চামচের মতো। আর বন্ধুরা দিয়ে দেবো এই পেস্ট করা মশলা যেটা করে রেখেছিলাম, অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা বাকি আছে, এইটাও দিয়ে দেবো।
কালারটা চলে এসছে আমলকির চ্যবনপ্রাশ।
আমার আমলকি চ্যবনপ্রাশ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আমলকি চ্যবনপ্রাশ আমার রেডি হয়ে গেছে, আর নামিয়ে দেবো।
দেখুন কত সুন্দর হয়েছে।
বানানো বন্ধুরা, তাই এর গুণ কিন্তু একদম পিওর খাঁটি। এটা দোকানে তো কেমিক্যাল টেমিক্যাল দেয়, অনেক কিছু দেয়, কিন্তু বাড়িতে যেটা আমরা আজকে বানালাম সেটা কিন্তু একদম পিওর খাঁটি। এটা খেয়ে কিন্তু সত্যিই খুব গুণ আছে।
একবার টেস্ট করে কেমন হয়েছে চ্যবনপ্রাশ,
খেয়ে দেখি, আমার তো ঠান্ডা লেগেই আছে, তাই খাওয়া খুবই দরকার।
ঠান্ডা চলে যাবে। বন্ধুরা, কিনার চ্যবনপ্রাশ থেকেও ভালো হয়েছে,
দারুণ,
দারুণ লাগছে। বন্ধুরা, আমলকি গুণ সর্দি কাশি জম। তো বন্ধুরা, এরকম রেসিপিটা কেমন লাগবে লাগলো বলবে,
একদম। এটা কেমন লাগলো বন্ধুরা ছোট্ট করে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না।
ভাবি লাগবে।
সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
তো বন্ধুরা, ভিলেজ মুরগিটা চেঁচা লেগে গেল, ও বলছে ভালো হয়েছে, ওকে খাওয়া দেয় দেওয়া হয়নি এখন। তো বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন ভালো ভালো রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।